সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার 16 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে এসেছি ধানের বাজার। আজকে ধানের বাজার মূল্য কত আমরা জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা কৃষকের সাথে কথা বলে দেখি আজকে কি ধান নিয়ে আসছে এবং কত দাম বলছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বাসমতি বাজার
বাসমতি। এই ভ্যানটা কি পুরাই বাসমতি? তো কত চাচ্ছেন?
1850।
1850। দরদাম হয়েছে?
না, এখনো পার্টি আসেনি।
এখনো পাটে আসে নাই। কত মন আছে আজকে এখানে?
আছে 11 মন।
11 মন। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন?
মোটা ধান, মোটা ডিম ধান।
ও, মোটা জিং ধান। তো কত চাচ্ছেন?
700 1200,
1200। দরদাম হয়েছে?
1150 দাম।
1150। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। 500।
বাসমতি। তো কত চাচ্ছেন বাসমতি?
1900 টাকা।
1900। দরদাম হয়েছে?
দরদাম এখনো হয়নি।
দরদাম এখনো হয় নাই। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? রডমিনি। তো কত চাচ্ছেন? 1500-1600 টাকা চাচ্ছেন না দাম বলছে? দাম
1430 টাকা।
1430 টাকা দাম বলেছে। আপনি চাচ্ছেন কত?
1550।
1500, 1550। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন? খাটো বাবু। তো কত চাচ্ছেন খাটো বাবু?
1320।
1320। দরদাম হয়েছে?
80, 90, 1300।
1320 চাচ্ছেন, 1390 দাম হচ্ছে নাকি?
1290 দাম আছে।
1290।
1290, 1300 বলছে।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি রড মিনিকেট নিয়ে আসি।
তো কত চাচ্ছেন রডমিনি?
রড মিনিকে 1400 80, 1300 দাম পাচ্ছে।
1400 চাচ্ছেন, 1300 দাম বলছে, তাই না? তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ধানের?
আজকে একটু কম কমই মনে হচ্ছে।
কম। আজকে ধানের বাজার কম। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
আমরা ওরম ব্যবসা করি না।
রডমিনি। এই সম্পূর্ণটা কি রডমিনি? ও, তো কত চাচ্ছেন আজকে?
1470 পর্যন্ত দাম হচ্ছে। আমি কম কিনি।
1470 দাম হচ্ছে। আপনি কত চাচ্ছেন?
আমাকে তো 1500 হলে ভালো হয়।
1500 হলে ভালো হয়, তাই না?